দুদিনব্যাপী শিবরাত্রি পুজো উপলক্ষে আনন্দ উৎসবে মেতে উঠল হাওড়ার বালিটিকুরী দু নম্বর রামকৃষ্ণপল্লীর বাসিন্দারা। এদিন এখানে রামেশ্বর মন্দিরে দুদিন ধরে চলছে শিবরাত্রির পুজোর অনুষ্ঠান। এদিন এই উপলক্ষে প্রায় দু হাজার মানুষকে শিব ঠাকুরের প্রসাদ বিতরণ করা হয়।
আমাদের আমাদের গোটা এলাকার লোকই এইটা নিয়ে ভালোবাসে, আর আমাদের গোটা এলাকার লোকই অবশ্যই সাকসেস তো হবেই। মানে এটা তো একটা ভোগেরও এ, আর এখানে আমাদের শুধু পাড়া না, গোটা বালিটিকুরির লোকই আসে, ধারাপাড়া মানে বাজার থেকে আরম্ভ করে সবাই। এবার দু হাজার লোকের আমরা প্রোগ্রাম করি, কিন্তু এর পরেও লোক এলে আমরা মানে খাওয়াই, মানে কাউকে ব্যব মানে ফিরিয়ে দিই না আমরা। সুশান্ত বেরা।
উপলক্ষে এবছর আমাদের এগারোতম বর্ষ মহাশিবরাত্রি উপলক্ষে এবছর আমাদের আজ কাল পুজো হয়েছে। আজ এক বিরাট আনন্দভোজের আয়োজন করা হয়েছে। আয়োজনে আমাদের সকলে একান্তভাবে সহযোগিতা করছে। সহযোগিতা আমাদের প্রশাসন আছে, সহযোগিতা পুরো এলাকাবাসী সবাই আজকে একদম সপরিবারে গুরুজন থেকে শুরু করে মা বোনেরা সকলে আমাদের সাহায্য করছে, আমাদের অনুষ্ঠানে এসেছে, খাওয়া দাওয়া করছে এবং সবাইকে আরও আহ্বান করছে।
কত লোককে খাওয়াবেন আজকে?
আজ চেষ্টায় আছি দেড় হাজার থেকে দু হাজার।
কি কি আইটেম করেছেন?
আজ আইটেম হয়েছে স্যালাড, কচুরি, আলুর দম, ছোলার ডাল, চাটনি, পাঁপড়, বোঁদে।
আপনার নাম?
পল্লব চক্রবর্তী।